আলো হাসি গান দান প্রতিদান, আলো হাসি গান দান প্রতিদান, আলো হাসি গান।
জালা দিও, ঘৃণা দিও, অভিশাপ দিও না আমায়। বিরহে কি শুধু দূরত্ব, নাকি হৃদয়ের এক শেষ না হওয়া যন্ত্রণা? এই গানের প্রতিটি শব্দ, প্রতিটি সুর যেন এক অদৃশ্য কান্না, একটি আকুতি যা ভালোবাসার মতোই গভীর। শব্দেরা কাঁদে, সুরেরা বয়ে নিয়ে যায় এক অব্যক্ত ব্যথা। শুনুন, অনুভব করুন, হারিয়ে যান এই ভালোবাসার স্রোতে।
জালা দিও ঘৃণা দিও অবহেলা দিতে চাও দিও, অভিশাপ দিও না আমায়, অভিশাপ দিও না আমায়। বিষের পাত্র নিজ হাতে তুলে দিলে তাও নেব, বিষের পাত্র নিজ হাতে তুলে দিলে তাও নেব।
ওইদিকে।
চোখের মণি চাও যদি অন্ধ করে তাও দেব। যত হাসি গান দান প্রতিদান, যত হাসি গান দান প্রতিদান, যত হাসি গান দান প্রতিদান, তাও তুমি কেড়ে নিও, অভিশাপ দিও না আমায়, অভিশাপ দিও না আমায়।
আজকে দায়িত্বশীল আছে কে? দায়িত্বপ্রাপ্ত
জালা দিও অভিশাপ দিও না আমায়, অভিশাপ দিও না আমায়। মিছে শত্রু হয় যদি লোকলাজে তাও ভালো, মিছে শত্রু হয় যদি লোকলাজে সেও ভালো।
না গান গায় না।
যত চিতি চিহ্ন।